মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া ক্ষান্ত হয়ে গেলেন, আল্লাহ তাই তো, আমারও মুখে দাড়ি, ফেরাউনের মুখেও দাড়ি, আমারও মুখে দাড়ি, ফেরাউনের মুখেও দাড়ি, আমার দলের লোকদের মুখেও দাড়ি, আবার ফেরাউনের দলদের লোকদের মুখেও দাড়ি। আল্লাহ বলেন, মুসা তোমার এই দোয়া কবুল হবে না, কারণ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখেও দাড়ি থাকবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখেও দাড়ি থাকবে, আমার নবীর উম্মতদের মুখের মধ্যে দাড়ি থাকবে। হে মুসা তোমার মুখেও দাড়ি, এই জন্য ফেরাউনের মুখেও দাড়ি। এবার আপনারা বলেন বুদ্ধিদাতাকে? ফেরাউন। ফেরাউন এটা বুদ্ধি দিচ্ছে, মহারাজ ফেরাউনের মুখেও দাড়ি, আপনাকেও দাড়ি রাখা লাগবে, তাহলে গজব আসবে না। ফেরাউন কত পলিটিশিয়ান ছিল, সায়েন্সের একজন দারোয়ান ছিল। ভাইরা আমার, এবার দ্বিতীয় দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দাওয়াত শুরু করে দিল, কিন্তু দাওয়াত কাজ হচ্ছে না। এবার রাষ্ট্রীয়ভাবে জুলুম নির্যাতন, রাষ্ট্রীয়ভাবে জুলুম নির্যাতন, যেমন পনেরোটা বছর ধরে আপনার আমার উপর জুলুম নির্যাতন, এবার রাষ্ট্রীয়ভাবে জুলুম নির্যাতন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া বলেন, হে আমার রব আগুনের বৃষ্টি ফেলাও, হে আমার রব বন্যার পানি দিয়া কিবতি দলদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ বললেন দেওয়া যাবে না। হে মুসা, যেই পাহাড়ে চড়ে তুমি আমাকে ডাকতেছ, এই পাহাড়ের গুহায় রাতের অন্ধকারে সারা রাত ফেরাউনও আমাকে ডাকে। হে মুসা, যেই জমিনের মাটির কসম খেয়ে তুমি আমার দরবারে দোয়া করো, এই জমিনের মাটির কসম খেয়ে ফেরাউন আমার দরবারে দোয়া করে। হে মুসা, আগুনের বৃষ্টি ফেলাবো না, আমি ঝান্টা বায়ু দিব না, ঝড় দিব না, কারণ যেই পাহাড়ের গুহায় চড়ে তুমি আমার দরবারে গজবের জন্য দোয়া চাচ্ছ, হে মুসা, ফেরাউন এবং তার কিবতি দলেরা অমুক গুহার ভিতরে যায় নামাজ বিছাইয়া আমার দরবারে কাঁদতে কাঁদতে চোখের পানি ফেলাইয়া যায় নামাজ বিঝা বিঝাচ্ছে। হে মুসা, আমি রহমান এবং রহিম, তোমার দোয়া কবুল করে ফেলেছি, ফেরাউনের দোয়াও কবুল করে ফেলেছি, আখেরাতে তোমাদের দেখা হবে, দুনিয়ার মধ্যে আর গজব পড়বে না। কি বুঝলেন বাবা? এটা দুই নাম্বার, কিন্তু কাজ হয় না বাবা, কাজ কথা বলেন, কাজ হয় না। তিন নাম্বার হলো, হে আল্লাহ, আমার দলের লোকদের পেটের ভুটি ছড়াচ্ছে, আমার দলের লোকদের শিশুদেরকে হত্যা করতেছে, হে আল্লাহ তুমি জমিনের মধ্যে ঝান্ডা বায়ু দিয়া দাও, ভূমিকম্প দিয়া দাও, কাঁপন দিয়া দাও। আল্লাহ বললেন, হে মুসা, তোমার যেমন এতিমখানা আছে, এতিমখানা ফেরাউনেরও আছে। হে মুসা, তাওরাত কেতাব ওই জায়গাও আছে, তাওরাত কেতাব তোমার পাঠশালাও আছে, তাওরাত কেতাব মসজিদও আছে, তাওরাত কেতাব ওই সেই ফেরাউনের এতিমখানাও আছে। হে মুসা, দিনের বেলা তাদের ধর্ম তেলাওয়াত করানো হয়, রাতের বেলা হে মুসা তাওরাত কেতাব পড়ানো হয়, এই জন্য আমি আল্লাহ গজব দেই না। ফেরাউন বলল, চারটা কাজ আপনি আঁকড়িয়ে ধরে থাকবেন, তাহলে গজব আসবে না। এবার চার নাম্বার কাজ হলো বৃদ্ধাদের সুযোগ সুবিধা করে দাও, বৃদ্ধা বিধবাদেরকে সুযোগ সুবিধা করে দাও। আমার মনে হয় আমার দেশের নেতা নেত্রীরা ইতিহাস পড়ে মনে হয় ফেরাউনের এই চারটা কালচার বাংলাদেশে বাইর করে ফেলেছে। বিধায় যোগাযোগ মন্ত্রী একচল্লিশ সালের স্বপ্নে দেখতেছিল। জোরে বলেন ঠিক কি না? একচল্লিশ সালে স্বপ্ন।